ভাই, ম্যাচ খেললেন আজকে বিজয় দিবস উপলক্ষে, নিশ্চয়ই মানে স্পেশাল মোমেন্ট, আর আমরা একটা পরিস্থিতির ভিতর পার করতেছি, এর ভিতরে উদযাপনটা কেমন হলো আপনাদের, ম্যাচটা কেমন হলো? এই
এই ম্যাচ তো সবসময় আনন্দের হয় এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা ক্রিকেটের মাধ্যমে আমাদের শহীদদেরকে স্মরণ করি প্রত্যেক বছর। এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে মনে হয়। আর তা আরও একটা ব্যাপার আছে যেটা আমাদের ক্রিকেটারদের একটা মিলন মেলা টাইপের হয়। অনেক প্লেয়ার থাকেন যারা বাইরে থাকেন, ঢাকার বাইরে বা বিভিন্ন কাজে বিজি থাকেন, দেখা হয় না। তো এই দিনটাতে আসলে দেখা হয়, এটাও একটা বিশাল ব্যাপার আমাদের। তো সব কিছু মিলায় এটা একটা মানে ভালো মোমেন্ট আমাদের জন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই দিনটার আসলে অপেক্ষায় থাকেন কিনা, যেহেতু আগে খেলেছেন?
অবশ্যই, অবশ্যই অপেক্ষায় থাকি। আমি খুবই মানে ব্যাডলি ওয়েট করে বসে থাকি এই 16ই ডিসেম্বর এবং 26শে মার্চ। এই দুইটা দিন অন্তত আমি জানি যে এই দুইটা দিন দুইটা ম্যাচ খেলা যাবে। আমি ক্রিকেটের জন্য আসলে একটু এক্সাইটেড থাকি।
তবে বছরে আসলে একবারই, আর বিশেষ কিছু আয়োজন করা যায় কিনা যে বছরে গ্যাপে গ্যাপে আর দু একবার আসলে আপনার মাঠে নামা হবে, এরকম আয়োজন চান কিনা আসলে?
করতে পারলে তো খুবই ভালো হয়, বাট এখনকার ক্যাজুয়াল এত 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 বিজি আমাদের অন্যান্য ক্রিকেটের ইয়ে নিয়ে, তো একটু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য। তো তারপরে আসলে এটা ভালো কথা বলছেন, এটা চিন্তা করে দেখা যেতে পারে যে হয়তো কিছু এক্সিবিশন ম্যাচ এরকমভাবে অ্যারেঞ্জ করা যায় কিনা আর কি।
মাঠে নেমেছেন, আজকের পারফরমেন্স কেমন? বাংলাদেশ ক্রিকেটের তো এক সময় ভরসার নাম ছিলেন, আজকে ম্যাচের ভরসা কতটুকু ছিলেন?
মাঠে নেমেছিলাম জেতার জন্য, জিততে পারিনি, এই আর কি, এইটাই ব্যাপার হয়েছে। আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড আর কি।
রাজ ভাই, সামনে বিপিএল, আসলে আপনারা বিপিএল এর প্রতি আর প্লেয়ারদের প্রতি বা ফ্র্যাঞ্চাইজির প্রতি আপনাদের আসলে আশাটা কি, আসলে কি চান আর কি অ্যাজ এ এক্স প্লেয়ার সেই জায়গাটা থেকে আসলে?
আমাদের বিপিএলটা যেহেতু আমাদের দেশের মধ্যে টি-20-র এখনও পর্যন্ত সবথেকে বড় টুর্নামেন্ট, এটা যেন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে আবার চলে যায়। একটা সময় কিন্তু আমাদের বিপিএল বেশ উপরে অবস্থান করছিল এই ওয়ার্ল্ডের টি-20 টুর্নামেন্টগুলোর মধ্যে। তো আমরা চাইবো যে যেন এই টুর্নামেন্টটা আবারও সেই একই জায়গায় নিয়ে যেতে পারি। এটার জন্য আমাদের প্লেয়ার্স এবং প্লেয়ার্সরা আসলে চেষ্টা করছে, টিম অফিসিয়ালস অ্যান্ড সারাউন্ডিংস যদি আমরা সবাই হেল্পফুল হই, আমার মনে হয় যে এই টুর্নামেন্টটা অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব।
ভাইয়া, এটা তো নিচে নেমে যাওয়ার কারণটা আসলে কি? একটা সময় তো।
নিচে নেমে যাওয়ার কারণ না, নিচে নামা, এটা নিচে নেমে যায়নি, আমাদের ওই একই জায়গা রয়ে গিয়েছে, বাট দেখা গেছে আইপিএল অনেক উপরে চলে গেছে। তারপর আমাদের বিভিন্ন রকম এইসব সিচুয়েশানে পড়ার কারণেই আসলে আমরা একটু পিছিয়ে আছি। পিছিয়ে বলতে যে আমাদের স্ট্যান্ডার্ডটা অনেক উপরে চলে যায়নি, ওই একই জায়গায় রয়ে গেছে।